দেখুন, 2018 সালে যে মূর্তিটা ভাঙা হয়েছে, বলা হয়েছে বিজেপির পক্ষ থেকে ভাঙা হয়েছে। কমিউনিস্টের দীর্ঘ 25 বছরের অপশাসন, মানুষ এভাবে তখন একটা জনরোষ তৈরি হয়েছিল, সেই জনরোষের কারণে তখন সেটা ভাঙা হয়েছে। কিন্তু সেটা কারা ভেঙেছে সেটাও আমরা জানি না।
কে বা কারা মূর্তি ভেঙেছে আমরা জানি না। কারা এরকম কুকর্ম করেছে আমরা তাদেরকে চিনি না। তাহলে কারা সেখানে সমবেত হয়েছে সকাল থেকে? কালো টাকা, মিথ্যা প্রতিশ্রুতি, আরো নানা ধরনের অপকর্ম দিয়ে জিতে এসছেন অল্প ভোটে। কিন্তু বৈদ্যনাথ মজুমদারের দেওয়া জুতোতে পা গলিয়ে এই জুতো নিয়ে হাঁটতে পারছেন না।
দেখুন, 2018 সালে যে মূর্তিটা ভাঙা হয়েছে, বলা হয়েছে বিজেপির পক্ষ থেকে ভাঙা হয়েছে। দেখুন, এটাও একটা বিভ্রান্তিমূলক প্রচার, কারণ 2018 সালের আন্দোলনটা ছিল জন আন্দোলন। তখন মানুষের যে জনরোষ ছিল, সেই রোষে অনেকগুলো মূর্তি অনেক জায়গায় গন্ডগোল হয়েছে, সেটা সারা রাজ্যের মানুষ নয়, গোটা দেশের মানুষ দেখেছে। কমিউনিস্টের দীর্ঘ 25 বছরের অপশাসন, মানুষ এভাবে তখন একটা জনরোষ তৈরি হয়েছিল, সেই জনরোষের কারণে তখন সেটা ভাঙা হয়েছে। কিন্তু সেটা কারা ভেঙেছে সেটাও আমরা জানি না।
কে বা কারা মূর্তি ভেঙেছে আমরা জানি না। কারা এরকম কুকর্ম করেছে আমরা তাদেরকে চিনি না। তাহলে কারা সেখানে সমবেত হয়েছে সকাল থেকে? কালো টাকা, মিথ্যা প্রতিশ্রুতি, আরো নানা ধরনের অপকর্ম দিয়ে জিতে এসছেন অল্প ভোটে। কিন্তু বৈদ্যনাথ মজুমদারের দেওয়া জুতোতে পা গলিয়ে এই জুতো নিয়ে হাঁটতে পারছেন না। 2018-র এরকম সরকার বদলের পরে তখনও এই কাপুরুষেরাই রাতের অন্ধকারে ভেঙে ফেলে, দিনের বেলা ভাঙতে সাহস করেনি। আজকে তারা কি বলছে? কে বা কারা মূর্তি ভেঙেছে আমরা জানি না। কারা এরকম কুকর্ম করেছে আমরা তাদেরকে চিনি না। তাহলে আজকে আমরা শ্রীরামপুরে সেখানে একটা পার্টি অফিসে যাব, সেখান থেকে সে মূর্তি দেখে সেখান থেকে এখানে মিছিল করে আসব। কারা সেখানে সমবেত হয়েছে সকাল থেকে? গত 11 তারিখ মধ্যরাতে যখন এই মূর্তি ভাঙা হলো, পরদিন সাইকেলে, মোটর সাইকেলে কিছু লোক কারা বিজয় উৎসব করলো? তারা কারা?
2018-র পরও সে মূর্তি ভাঙার পর কারা সেখানে, শুধু শ্রীরামপুর কেন, সারা ত্রিপুরা রাজ্য সহ এই কৈলাসহরে শক্তির আস্ফালন দেখালো কারা?
আমি 2 বছর ধরে শ্রীরামপুরে আছি, কিন্তু সেখানে যে ভাঙা স্তূপটা, যেখানে মূর্তি ছিল, সেই ভাঙা স্তূপটা নিয়ে কিন্তু অনেকবার আমার কাছে অনেক লোক এসেছে যে সেটাকে সেখান থেকে সরিয়ে ফেলার জন্য। কারণ গত 2 বছরে কমসে কম 20টা অ্যাক্সিডেন্ট সেখানে হয়েছে, যেহেতু সেখানে কোনো মূর্তি নেই, লাইট নেই, একটা ভাঙা স্তূপ পড়ে আছে। এবং সেটা নিয়ে অনেকবার আমাদের পঞ্চায়েত বা ব্লকেও অনেকগুলো পঞ্চায়েত থেকে সেদিক থেকে যারা আমাদের ভদ্রপল্লী বা মূর্তিছড়া বা মনুভ্যালি থেকে যারা যাতায়াত করে আসে বা গোলকপুর থেকে, তারা কিন্তু লিখিত অভিযোগ অনেকবার পঞ্চায়েতে জানিয়েছে সেটাকে সরিয়ে ফেলার জন্য। সেটা হয়তো এই দুদিন আগে আপনারা যেটা বললেন, সেখানে একটা রামের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, সেটা কে বা কারা করেছে সেটাও আমরা বলতে পারবো না। মহকুমা শাসক বা জেলা শাসককেও কখনো তারা প্রতিলিপি দিয়েছে কিনা যে পুনরায় মূর্তিটা স্থাপন করা হোক। এখন সেখানে কে বা কারা রামের মূর্তি বসিয়েছে, এখন তারা বিভিন্ন আলাপ করছেন যে এখানে কেন বসানো হলো বা এখানে বৈদ্যনাথের মূর্তি বসানো দরকার ছিল। আমি তাদেরকে এতটুকু বলবো, তারা যদি পুনরায় মূর্তি বসাতে চান, ওনাদের পার্টি স্থায়ী পার্টি অফিস আছে, সেখানে পার্টি অফিসের সামনে মূর্তি বসাক ওনারা, আমরা দরকার হয় সহযোগিতা করবো, ওনারা বসাতে চাইলে বসাতে পারে। আমরা চাই না যে এরকম একটা বিতর্কিত, কিন্তু এখানে দীর্ঘ 7 বছর ধরে এই ধ্বংসস্তূপটা পড়েছিল, আর সেটাতে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকগুলো অ্যাক্সিডেন্টের সাক্ষী আমি নিজে আছি, যাদেরকে হসপিটালাইজ হতে হয়েছে, যাদেরকে জিবিতে ট্রিটমেন্ট অপারেশন করতে হয়েছে এখানে একটা ধ্বংসস্তূপ থাকার কারণে। যেহেতু এখানে কোনো মূর্তি ছিল না, কোনো কিছু ছিল না, একটা সিমেন্টের শুধু স্তূপ ছিল। যাই হোক, এটা নিয়ে যারা বলছেন এগুলো রাজনৈতিক তাদের প্রপাগান্ডা তারা করতে চাইছেন, নতুবা 7 বছর ধরে এই ধ্বংসস্তূপটা তাদের পার্টি অফিসের সামনে, তারা চাইলে অনেকবার আমার সঙ্গে কথা বলতে পারত। আমি 2 বছর ধরে এখানেই থাকছি, চণ্ডীপুরেই থাকছি, এবং এই এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন মিটিংয়ে ওদের সঙ্গে সর্বদলীয় অনেকগুলো মিটিংও আমরা গিয়েছি, সেখানেও ওনারা কথাটা বলতে পারত, বা আধিকারিক রূপেও তারা সরকারিভাবে কথা বলেছে কিনা আমি দেখিনি কখনো। এখন যেহেতু কেউ বা কারা সেটা বসিয়েছে, তার জন্য এগুলো বলছে।
কে বা কারা মূর্তি ভেঙেছে আমরা জানি না, কারা এরকম কুকর্ম করেছে আমরা তাদেরকে চিনি না। তাহলে কারা সেখানে সমবেত হয়েছে সকাল থেকে? কালো টাকা, মিথ্যা প্রতিশ্রুতি, আরো নানা ধরনের অপকর্ম দিয়ে জিতে এসছেন অল্প ভোটে। কিন্তু বৈদ্যনাথ মজুমদারের দেওয়া জুতোতে পা গলিয়ে এই জুতো নিয়ে হাঁটতে পারছেন না। 2018-র এরকম সরকার বদলের পরে তখনও এই কাপুরুষেরাই রাতের অন্ধকারে ভেঙে ফেলে, দিনের বেলা ভাঙতে সাহস করেনি।
আজকে তারা কি বলছে? কে বা কারা মূর্তি ভেঙেছে আমরা জানি না, কারা এরকম কুকর্ম করেছে আমরা তাদেরকে চিনি না। তাহলে আজকে আমরা শ্রীরামপুরে সেখানে একটা পার্টি অফিসে যাব, সেখান থেকে সে মূর্তি দেখে সেখান থেকে এখানে মিছিল করে আসব। কারা সেখানে সমবেত হয়েছে সকাল থেকে? গত 11 তারিখ মধ্যরাতে যখন এই মূর্তি ভাঙা হলো, পরদিন সাইকেলে, মোটর সাইকেলে কিছু লোক কারা বিজয় উৎসব করলো? তারা কারা? 2018-র পরও সে মূর্তি ভাঙার পর কারা সেখানে? শুধু শ্রীরামপুর কেন, সারা ত্রিপুরা রাজ্য সহ এই কৈলাসহরে শক্তির আস্ফালন দেখালো কারা? হ্যাঁ, 18 ইংরেজির মূর্তি ভাঙার পরও হয়তো কোনো এফআইআর হয়নি, এফআইআর হলেও কেউ গ্রেপ্তার হতো না। 2018 ইংরেজির পর ত্রিপুরা রাজ্যের মধ্যে ভারতীয় সংবিধান অচল। এখানে যারা রাতের অন্ধকারে কেন, দিন দুপুরে বিরোধী দলের পার্টি অফিসে আগুন লাগায়, লুটপাট করে, বিরোধী সমর্থকদের সম্পদ ধ্বংস করে, মাথা ফাটায়, রক্তাক্ত করে, তাদের বিরুদ্ধে এফআইআর হলে পরে গত 7 বছর ধরে ত্রিপুরা রাজ্যের মধ্যে সে এফআইআর কার্যকরী হয় না। হয়তো গত 11 তারিখ মধ্যরাতে এই বেদি দখল করে এখানে ভগবান রামচন্দ্রের মূর্তি বসানোর পরও হয়তো বা কোনো এফআইআর হয়নি। কিন্তু যারা অপরাধ করেছে, যারা এই অপকর্মটা করেছে, আপনারা কি নিশ্চিন্তে ঘুমোতে পারছেন? আপনারা কি মনে করছেন আপনাদের কেউ চিনতে পারছে না? আপনারা কি বলতে পারছেন যে না, কোনোদিনই ভারতবর্ষের সংবিধানের হাত আপনাদের কাছে পৌঁছবে না?
তারা জানে তাদের এই অপরাধ কেউ ক্ষমা করবে না, এই অপরাধের শাস্তি তাদেরকে পেতেই হবে। বিগত বিধানসভা নির্বাচনে একদিকে তিপ্রা মথা, তাদের সে গোপন সলা পরামর্শ, সেখানে তারা জিতবে না তা জেনেও একজন প্রার্থী দিয়ে সেখানে আরেক দিক থেকে কালো টাকা, মিথ্যা প্রতিশ্রুতি, আরো নানা ধরনের অপকর্ম দিয়ে জিতে এসেছেন অল্প ভোটে। কিন্তু বৈদ্যনাথ মজুমদারের দেওয়া জুতোতে পা গলিয়ে এই জুতো নিয়ে হাঁটতে পারছেন না। যদিও 18-তে যখন মূর্তিটা ভাঙা হয়, তখন তিনি প্রতিদ্বন্দ্বিতা করেননি, আরেকজন করেছিলেন, তিনি হেরেছেন তপনদার কাছে। কিন্তু সেখানে বেদিটা ছিল, সেই বেদিতে আপনারা কৈলাসহরের মানুষ এবং আমরা বিশ্বাস করি শুধু সিপিআইএমের লোক না, সিপিআইএম, সিপিএম দরদি, তার বাইরের লোক আরো অনেকে বৈদ্যনাথ মজুমদারের প্রতি যারা গুণমুগ্ধ মানুষ, তারা তৈরি হচ্ছেন। আপনারা নতুন করে মূর্তি বানিয়ে সেখানে বসাবেন। কাজেই সেই বেদিকেই ভয় পাচ্ছে। আর সেই জায়গায় যদি আবার বৈদ্যনাথ মজুমদারের মূর্তি বসে, সে মূর্তিতে নিশ্চয় জীবন থাকবে না। আমরা কমিউনিস্টরা কোনো মূর্তিতে প্রাণ থাকে বিশ্বাস করি না, কিন্তু একটা প্রতীক, সে বেদির প্রতি ভয়, আর প্রতীকটা যখন নির্মিত হবে, সেখানে বসবে। আজকে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে আমাদের সমাজের অবক্ষয় ঘটছে, কার নেতৃত্বে? একটু কান পাতলে শোনা যায় কৈলাসহরে।